আমি আজকে আছি আপনার দীপুরবিল গুয়াহাটিতে। তো দীপুর বিলের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি সন্ধ্যাবেলা। এই দেখেন দীপুরবিল, কি সুন্দর একটা পরিবেশ। দীপুর বিলের মাঝখান দিয়ে এরকম করে রেল লাইন চলে গেছে। পিছনের দিকে আপনার রেলওয়ে ব্রিজ আছে। আর আপনার আমার পিছনে দেখেন কি সুন্দর রেল লাইন। এইদিকে আছে আপনার পিছনের দিকে আছে পাহাড়। এই দেখেন সব খালি পাহাড় আর পাহাড়। সন্ধ্যার সময় কেমন লাগছে ভিডিওটা দেখবেন। আর ওই দেখেন উম মানুষরা মাছ ধরতেছে বড়শি পেতে পেতে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সুন্দর একটা মুহূর্ত দীপুর বিলে। এই দেখেন, এই দেখেন এনারা মাছ ধরতেছে বড়শি দিয়ে। দেখেন কি সুন্দর একটা মুহূর্ত। এটা হলো দীপুর বিল, বহুত বড় একটা দীপুর বিল। আমরা আগে ছোটকালে এটা কিতাবে পড়তাম, আজ দেখার সৌভাগ্য হয়েছে, তো দেখতেছি। তো আপনারাও দেখবেন আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।